এটা হলো দক্ষিনখান হলান বিদুলবাড়ি মসজিদের সামনে আপনার 7 কাঠা জায়গা, 7 কাঠা জায়গার ভিতরে একটা 4টা ইউনিটের একটা ফ্ল্যাট। এই ফ্ল্যাটটা একটা 1200, 1300, একটা 1400, একটা 1500 স্কোয়ার ফিটে। এটা হলো যে কাস্টমার নিছে, এই যে কাস্টমার এটা নিছে, তার এখন কাজ চলতেছে বিল্ডিংয়ে। আর এখানে কাজ চলতেছে। আর তার একটা ই ছিল যে ভিতর রুমের ভিতরে একটা ই দিবে, কি জানি কয়, ওই যে ওয়ার্ডরোব হবে, মানে যে একটা আলমারি করবে, ইন্টারিয়রের মাধ্যমে সে এটা করবে। এটা কাজ চলতেছে চলমান। এই ওয়াশরুমটা, এটা হলো, এই যে এটা হলো দক্ষিনখান, দক্ষিণখানের রাস্তা, 30 ফিট রাস্তা, 30 ফিট রাস্তার সাথে এটা ওই পাশে একটা, এটা হলো বিদুলবাড়ি জামা মসজিদের, এটা বড় বেশিরভাগ অনেক আগে হয়েছে, এটা আরো 4-5 বছর আগে হয়েছে। এটা 10তলা বিল্ডিং। আর এই যে এটা হলো প্লট। আমাদের আরও একটা প্রজেক্ট আছে দেওয়ান সিটি। নিতে পারেন এটা সবাই, একদম কম খরচের ভিতরে, এটা একদম কম দামেই চলতেছে। উত্তরাতে, উত্তরার ভিতরে বসে, এটা দক্ষিনখান। একবারে নিরিবিলি পরিবেশ। এই যেটা হলো আপনার দক্ষিনখান রাস্তা, কাজ চলতেছে চলমান। 6 মাসের ভিতরে এটা যে কোনো মুহূর্তে কাজ হয়ে যাবে এটা। এই যে দুইটা ইউনিট, আর এটা লিফট, আর এই যে একটা ইউনিট সুন্দর। এই যে এটাও দেখাই আপনাদের।
এই একটা বেড, এটা ব্যালকনি। এই এটা নেট দেওয়া হয়েছে এখানে সেফটি হিসাবে। তো ভালো মতন দেখা যাচ্ছে না ভিডিও। আর আমি আছি বর্তমানে চারতলায়। দেখেন কতখানি কতখানি করে জায়গা ছাড়া হয়েছে, প্রায় 10 কাঠা জায়গার উপরে। ইনশাল্লাহ এই বছরের ভিতরে এই বিল্ডিংটা কমপ্লিট হবে। এটা হলো কিচেন।